আজকেই তোলাবো। ঠিক আছে, ঠিক আছে, আজকে। ঠিক আছে।
হুগলির ব্যান্ডেলে শাসক দলের দাদাগিরির অভিযোগ। হুমকির জেরে অসুস্থ হয়ে বৃদ্ধ তৃণমূল কর্মীর মৃত্যুর অভিযোগ। মৃতের পরিবারের অভিযোগ, নতুন বাড়ি তৈরির জন্য এক লক্ষ টাকা দাবি করে তৃণমূল নেতা তথা ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের সদস্য দীনেশ যাদব। টাকা না দেওয়ায় বারোই জুলাই সন্ধ্যায় দীনেশ দলবল নিয়ে মোহাম্মদ ফকিরের বাড়িতে চড়াও হন বলে অভিযোগ। টাকা না দিলে দেখে নেওয়ারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ।
তোমরা কাজ করছো তো? করো, বুঝে নিবে। ঠিক। আজকেই তোলাবো। ঠিক আছে, ঠিক আছে, আজকে। ঠিক আছে।
এরপরই হৃদরোগে আক্রান্ত হন মোহাম্মদ ফকির। তাকে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার দীনেশ যাদবের অনুগামীরা নির্মীয়মান বাড়ির একাংশ ভেঙে দেয় বলে অভিযোগ। বাড়ি ভাঙার খবর পাওয়া মাত্রই মোহাম্মদ ফকিরের মৃত্যু হয় বলে দাবি পরিবারের। আরও অভিযোগ, কুড়ি জুলাই চুঁচুড়া থানায় অভিযোগ দায়ের করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
যখন আমরা এখানে আসলাম কুড়ি তারিখে, আবার দীনেশ যাদব এসে আমাদের বাড়িতে, হ্যাঁ, আমার মাকে বোনকে ধাক্কাধাক্কি করে যায়। আমরা যখন ফিরে আসি, আমরা রাত্রিবেলা গিয়ে আবার জিডি করি ওনার নামে। জিডি করার পর উনি আমাদেরকে ছেড় দেয়, যে আবার রাত্রিবেলা এসে ছেড় দেয় যে তোর আমি যদি আমাকে এক লাখ টাকা তোরা যদি না দিস, আমি তোদেরকে জীবনে বাড়ি করতে দেবো না। আর করতে দিলই না।
মোহাম্মদ ফকির ব্যান্ডেল মানসপুর বস্তিতে থাকতেন। মাস কয়েক আগে নতুন বাড়ি তৈরি করা শুরু হয়। সেই সময় পাশের বাড়ির লোকেরা সীমানা সংক্রান্ত বিষয়ে আপত্তি জানান। অভিযোগ, তখন থেকেই পাশের বাড়ির হয়ে তাদের সঙ্গে বিবাদ শুরু করেন দীনেশ। অভিযোগ, দীনেশ মীমাংসার জন্য এক লক্ষ টাকা দাবি করেন এবং সেই টাকা না দেওয়াতেই নানাভাবে অত্যাচার শুরু হয়। সীমানা সংক্রান্ত বিবাদ আদালতে গড়ায়। আমনের দাবি, আদালত থেকে ছাড়পত্র মেলার পরেই তারা বাড়িতে হাত দিয়েছিলেন, কিন্তু দীনেশ তা মানতে পারেননি বলে অভিযোগ।
আর ওনার জন্যই আমার বাবা আজকে এটা শুনে যেটা হার্ট অ্যাটাক হয়েছিল আজকে, আর কালকে রাত্রিবেলা ঢুকে আবার পাঁচিল ফাঁচিল ভেঙে দিয়েছে দীনেশ যাদব আর ওর বোন আর ওর ছেলেটা। হ্যাঁ, ভেঙে আমাদের আজকে আসিফ হোসেন, যখন আমরা আজকে বাবাকে গিয়ে এই বক্তব্যটা জানালাম যে আমরা জানি যে বাবা আমাদেরকেও বলছিল বাড়ি করার জন্য, বাড়ি করার জন্য, যখন জানালাম বাবা তখনই এইমাত্র আজকে সকালবেলা আর আমাদের কাছে নাই।
যদিও দীনেশ যাদব তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তার পাল্টা অভিযোগ, স্থানীয় এক স্কুল শিক্ষিকাকে হুমকি দিয়েছিল মোহাম্মদ ফকির ও তার পরিবার।
আমিও ভালোবাসতাম ওকে, আজকেও আপনাকে বলছি, কিন্তু একটা সামান্য জায়গা নিয়ে একটা শিক্ষিকা মহিলা, ওই ভিডিওটা আপনাকে দেবো, আপনি চালাতে পারবেন না। যে মহিলার সঙ্গে ভিডিওটা আছে, কি বলেছে মহিলাটাকে রাত্রিবেলা, আয় তোকে কি করে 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 কি করব কি করব, চেন ফ্যান প্যান্টে খুলে দিয়েছে।
শাসক দলের হুমকির মুখে খোদ তৃণমূলের কর্মী সমর্থকেরাই। শাসক দল গোটা রাজ্যে নৈরাজ্য তৈরি করেছে বলে অভিযোগ বিরোধীদের।
তৃণমূলের মানে উপর স্তরের নেতারা, মানে একটা পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে যে সকল উপস্তরগুলো আছে, এরা টাকার ক্ষেত্রে পুরো হাঙরে পরিণত হয়ে গেছে। এরা নিজের দলের কর্মীদেরও ছাড়ছে না।
যদি করে থাকে, যে করে থাকে সে আমাদের দলের হোক, যে মারা গেছে আপনি মনে হয় জানেন না, সে আমাদের একনিষ্ঠ দলের কর্মী এবং আমাদের দলের সম্পদ। তো সুতরাং যদি কেউ দোষ করে থাকে, আপনারা জানেন law will take its own course, legal action যা হবে সে এবিসিডি এগেনস্টেও যা হবে, যদি কোনো দলের লোক জড়িত থাকে তা তার এগেনস্টে একই অ্যাকশন হবে।
তারা বিভিন্ন লোকের কাছ থেকে যেভাবে তোলা আদায় করে, এখন তারা তাদের নিজের দলের সদস্যদের কাছ থেকেও এই রকমভাবে তোলা আদায় করছে। তবে এ বিষয়ে কিন্তু তৃণমূল নেতৃত্বরা কোনো কথাই বলতে চাননি। ব্যান্ডেল থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.